গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনার দ্রুত বিচার, রাষ্ট্রীয়ভাবে শহীদ পরিবারগুলোর দায়িত্ব গ্রহণ, দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিহতের দাবিতে গণসমাবেশ করেছে খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা। শুক্রবার বাদ জুম্মা নারায়ণগঞ্জ শহরের ডিআইটি মসজিদ চত্বর এলাকায় এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। গণসমাবেশ শেষে নারায়ণগঞ্জ এর ডিআইটি চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে চাষাড়া হয়ে প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়।
উপযুক্ত, ওয়া আবআদুহুম মিনহু, এবং আল্লাহ তাআলার কাছ থেকে সবচেয়ে বেশি যে দূরে, সেটা হলো একজন স্বৈরাচারী শাসক, অত্যাচারী শাসক। ভাইরা আমার, আপনারা এরকম একটা শাসকের পতনে খুশি কিনা বলেন? বাংলার মানুষ খুশি, সারা দুনিয়ার মুক্তিকামী মানুষ খুশি হয়েছে। এই অত্যাচারী শাসকের মৃত্যুতে, পতনে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, গোটা বিশ্বের স্বৈরাচারী শাসকদের স্পষ্ট বার্তা দিয়েছে যে তোমাদের দিন শেষ হয়ে আসতেছে, ঠিক কিনা? টিকতে পারবে না, মানুষের উপরে অত্যাচারীর থাবা বন্ধ করো, বন্ধ করো। এই বার্তা এই 5ই আগস্টের বিপ্লব দিয়েছে, ঠিক কিনা বলে? ভাই আমার, আজকে এই গণসমাবেশে প্রথমেই মনে পড়ছে সেই শহীদদের কথা। এই পরাক্রান্ত জালিম দাম্ভিক শাসকের হাসিনার পতনে যখন গোটা বাংলাদেশের মানুষ হতাশ হয়ে পড়েছিল, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করত, কোনো আর পথ ছিল না, তখন এই তরুণ পুষ্পগুলোর তাজা রক্তে আজকে আমরা মুক্ত নিঃশ্বাস ফেলতে পারছি, ঠিক কিনা বলেন? ওরা শুধু শহীদ না, ওদেরকে আমরা শহীদ বলি, কিন্তু আল্লাহর নবী বলেছেন, আফজালুশ শুহাদা রাজুলুন কামা ইলা ইমামিন জাইরিন। জালেম শাসকের সামনে দাঁড়িয়ে তার জুলুমের বিরুদ্ধে যে কথা বলে, তারপরে যাকে হত্যা করা হয়, সে শুধু শহীদ না, সে শ্রেষ্ঠ শহীদদের মধ্যে একজন। এত লাফালাফি করবেন না, আপনার নিজের অবস্থা কিন্তু খারাপ। ওদিকে চীন, ওদিকে পাকিস্তান, ওদিকে আফগানিস্তান, এদিকে বাংলাদেশে আপনাদের পতিত সরকার শেষ হয়ে গেছে, যাবেন কোথায়? আপনারা আবদ্ধ হয়ে গেছেন সব কিছু।
আন্দোলনকারীরা ধৈর্য, ভদ্রতা, শালীনতার পরিচয় দিয়ে এই দেশে যে পরিমাণের তাদের মৃত্যুর আশঙ্কা করেছিল তা হয় নাই। আমরা ভদ্র সমাজ, আমরা শালীনতা এবং আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীলতার প্রমাণ হয়েছে আন্দোলন। বরং সরকারের ছত্রছায়ায় ন্যায্য আন্দোলনকারীদের হাজার হাজার লোক বিশেষ করে শাহাদত বরণ পঙ্গু হয়েছে জীবনের তরে। আমি আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, যারা শাহাদত বরণ করেছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে। যারা পঙ্গু এবং অসুস্থ অবস্থায় আছে, আহত অবস্থায় আছে, তাদের সুচিকিৎসা সরকারি ব্যবস্থাপনায় করতে হবে। এবং যারা অত্যাচার, জুলুম এবং হত্যায় অংশ নিয়েছে তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এই জালিম সরকার, হাসিনা সরকার, তার দোসররা এখনো তারা উৎপথে বসে আছে, বিভিন্ন ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে। আমরা স্বাধীন হয়েছি, আল্লাহর শুকরিয়া আদায় করি। তার সাথে সাথে আমরা প্রত্যেকেই একজন পাহারাদার সৈনিক হিসাবে, আমরা সৈনিক হিসাবে আমরা কাজ করি। এই দেশের স্বাধীনতা যেন আবার বিনষ্ট না হয়, স্বাধীনতার বিরুদ্ধে যেন কোনো ষড়যন্ত্র না হয়, তার দিকে আমরা প্রত্যেকেই সজাগ সচেতন থাকি। আর যারা নাকি আমাদের ছাত্রদের তাজা খুন নিয়ে তার মা এবং বাবার বুককে খালি করে দিয়েছে, তাদেরকে আমরা প্রকাশ্যে আমরা ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে তার উপযুক্ত বিচার করা হোক, আমরা তার দাবি জানাচ্ছি। দুই দিকে দুই নম্বর হইল, এই দেশের জনগণের সম্পদ যারা লুটপাট করেছে, যারা লুটপাট করেছে তাদেরকে কি করা হোক, আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। কারণ অনেকে আমরা বলি, যা লুট করছে নিচে নিয়ে যাও, এটা দরকার নাই। আমরা শুধু হাসিনার বিচার চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা আপনারা জানেন, একজন মহিলা চুর হিসাবে সাব্যস্ত হয়েছিল। আর এই মহিলার নাম ছিল ফাতেমা। জনৈক সাহাবা রসুলের দরবারে আইয়া একটা অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটার নাম হইল ফাতেমা, আপনার মেয়ের নামও ফাতেমা, সুতরাং আপনি মেয়ের নাম ফাতেমা হিসাবে আপনি এই মহিলাকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল বলছেন যে, না, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরিতে সাব্যস্ত হয়ে যায়, চুরি বলে সাব্যস্ত হয়, তারও হাত কেটে দেওয়া হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আল্লাহর কোরআনের মধ্যে ঘোষণা করে দিচ্ছেন, "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।" আজকে অনেক হাফেজ নিরীহ মনের মাঝে দয়া লাগে যে একজন বিচারপতি হইয়া কলা পাতার মধ্যে ঘুমাইয়া ধরা খাইল, হ্যাঁ, এই লোকটা এত ভালো মানুষ, আজকে তারে কি করা হইল? জনগণ তাকেও ছাড়ে নাই। সুতরাং যে ওই চুরি করুক, এই দেশের সম্পদ, জনগণের সম্পদ চুরি করছে, তার উপযুক্ত বিচার আমরা দাবি করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। ঠিক আছে না? এবং যারা নাকি শাহাদত বরণ করেছে, আমার পূর্ববর্তী ভাইয়েরা বলেছেন, তাদেরকে বীর বিক্রম হিসাবে আমরা উপাধি আজকে নারায়ণগঞ্জে ঘোষণা করতে চাই যে আপনারা যারা শাহাদত বরণ করেছে, তাদেরকে আমি বীর বিক্রম হিসাবে উপাধি দান করা হোক এবং প্রত্যেকটা শহীদ পরিবারের দায়িত্ব সরকার নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাইছি। যারা নাকি আহত হয়েছে, তাদেরকে সুষ্ঠুভাবে সরকারিভাবে তাদের চিকিৎসার সুব্যবস্থা করা হোক। এই খেলাফত প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম করি আমরা সকলকে, আল্লাহ তুমি এরা খেলাফত প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করতে মানুষ গ্রামদেরকে এক এক করিয়া।
বাংলাদেশ, বাংলাদেশ, তোমার দেশ, আমার দেশ, তোমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, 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 বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। খেলাফত মজলিস।